যদি জাতীয় পার্টিকে বিলুপ্ত করতে হয়, বাদ দিতে হয় নির্বাচন থেকে, সব দলকে বাদ দেয়। জাতীয় পার্টি একা আওয়ামী লীগের সাথে নির্বাচন করে নাই, বিএনপি করে নাই, রুমানা এখানে বলে নাই, বক্তব্য রাখে নাই সংসদে। কেন? এটা হলো আমাদের পপুলারিটি দেখে এরা ভয় পাচ্ছে, আমাদের জনসমর্থন দেখে এরা ভয় পাচ্ছে। জানে যে জাতীয় পার্টি যদি নির্বাচন করে এমন হইতে পারে জাতীয় পার্টি ক্ষমতা চলে যেতে পারে।
কতটা আসন পেতে পারেন জাতীয় পার্টি নির্বাচনে গেলে?
হ্যাঁ, এমনও হইতে পারে আমরা সেকেন্ড পজিশনও যাইতে পারি, এমন হইতে পারে আমরা ফার্স্ট পজিশনও যেতে পারি, কারণ আমাদের জনসমর্থন বেশি।
কতটা আসন পেতে পারে? আওয়ামী লীগ ভোট দিবে কি?
আওয়ামী লীগের ভোট কি দিল না এটা আমাদের দেখার বিষয়। যা ইচ্ছা তা করতেছে, যা ইচ্ছা তা করতেছে। এখানে আমরা পার্টি, আমাদের প্রোগ্রাম শেষ, হয়তো কিছু নেতা কর্মী আছে এখানে চলে যাবো তারা, এটাও আমাদের অপরাধ। পার্টি অফিসে দাঁড়ানো এটা আমাদের অপরাধ। এটা আমরা কোন দেশে বসবাস করি?
ভাই একটু জানতে চাই, নিষেধ করলো কে? সামনে নির্বাচনে
পুলিশ নিষেধ করতেছে,
কথা বললো না, এখন কোনো কথা বললো না।
পুলিশ নিষেধ করতেছে।
কি বলে তারা?
আমরা থাকতাম না, এখানে চলে যেতাম। আমরা এই বাংলাদেশের নাগরিক।
উন্নত সমৃদ্ধশালী সুখী দেশ গঠন করা যায়, সেই উপলক্ষে উনি উপজেলা সিস্টেম চালু করেছিলেন। এই সিস্টেমের মাধ্যমে গ্রামকে শহর বানাবার স্বপ্ন দেখেছিলেন। কিন্তু পরবর্তী পর্যায়ে যারা ক্ষমতা এসেছে তারা এরশাদের সেই স্বপ্নকে ধূলিসাৎ করেছেন। এরশাদ সাহেবের চিন্তা চেতনা ছিল তিরিশ বছরের আগে, তিরিশ বছর অগ্রগামী চিন্তাধারা। উনি যে চিন্তা আজ থেকে পনেরো বছর আগে করেছিলেন যে প্রত্যেক বাংলাদেশকে চারটি ভাগ করে প্রবেশ করার জন্য, প্রদেশ করার জন্য।
আমার নাম মুস্তাফিজুর রহমান চৌধুরী।
কোথায়, কোনো পদে আছেন কিনা?
মুস্তাফিজুর রহমান চৌধুরী। আমি আপনার জাতীয় সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি।